Every day I miss you in the most ordinary ways.
শুভ রথযাত্রা। আজকের এই পবিত্র দিনে আজকে চলে এসেছি আমরা গঙ্গা স্নানে।
I stay. 'Cause without you, it's like the ocean. I'm drowning in every single wave. Yeah, without you, I've got no focus. I'm fighting to just get through the day. And I keep falling, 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 and deeper in every single way.
Guys, এই পবিত্র দিনে আজকে চলে এসেছি গঙ্গা স্নান করতে। আর আজকে যাব মায়াপুর। চান করা শেষ আমাদের, আর এখন যাচ্ছি মায়াপুর স্নানে। My new blog Gram Bangla vlog zero seven channel. Guys, title R thumbnail দেখে তো আপনারা অবশ্যই বুঝতেই পেরেছেন আজকে কোথায় যেতে চলেছি। আজকে যেতে চলেছি মায়াপুর। মায়াপুর আজকে রথযাত্রা উপলক্ষে আজকে মায়াপুর যেতে চলেছি। তো তাড়াতাড়ি করে আগে রেডি ফেডি ফুল হয়ে নি, তারপর আপনাদের সাথে যেতে যেতে কথা হচ্ছে মায়াপুর।
Remember when I kissed you, I never knew it'd be the last. And all this time without you, baby, I'm living in the past. 'Cause without you, it's like the ocean.
আসতে গেলে আপনাদের কাটোয়া লোকাল ট্রেন ধরে চলে আসতে হবে বিষ্ণুপ্রিয়া স্টেশন। এখান থেকেই খুব সহজে সহজে আপনারা অটো টোটো করে আপনারা মায়াপুর যেতে পারবেন। আমরা টোটোতে চেপে পড়েছি, আর এখান থেকে টোটোর ভাড়া হচ্ছে মাত্র পনেরো টাকা। নেমে গেছি, আর এখন যাচ্ছি নৌকার টিকিট কাটতে। চলেছি নৌকার টিকিট কাউন্টারে, আর এখানটা করে ভিড় দেখুন, প্রচুর লেভেলের ভিড়। ওখানে আমার ওই দাদাটা এখন টিকিট কাটছে, তারপর আমরা যাবো সব নৌকায় করে গঙ্গার ওপার। নৌকার ভাড়া পাঁচ টাকা আর লঞ্চের ভাড়া দশ টাকা।
Every day I miss you in
এই নৌকার সামনে, আর এই যে দেখতে পাচ্ছেন নৌকা এখন ফুল লোড, এখন সব লোক যাবে আর আমরা এখন সব যাবো নৌকার মধ্যে।
If I stayed. Cause without you, it's like the ocean. I'm drowning in every single wave. Yeah, without you, I've got no focus. I'm fighting to just get through the day. And I keep falling, falling, falling deeper in every single way. Yeah, I keep falling, falling, falling. Without
প্রচুর গরম, তার জন্য আমরা এখন বসে পড়েছি, কি বলবো, এখানে এত গরম টিকা যাচ্ছে না। নৌকা এখন ছেড়ে দিই। এই যে সুদীপ দা গরমে শুকিয়ে গিয়েছে। এসছি এপার, আর এখানে এসে এত গরম কি বলবো, ওই জন্য আইসক্রিম নিয়ে নিয়েছি। এখন আমরা আইসক্রিম খেতে খেতে এখন রওনা দিলাম মায়াপুর যাওয়ার উদ্দেশ্যে। আপনারা যদি চান এখানে গেস্ট রুম আছে, এখানে গেস্ট রুম পার নাইট হচ্ছে পাঁচশো টাকা থেকে আরম্ভ। এখানে এখন আমরা টোটোতে বসে পড়েছি, আর এখান থেকে ইসকন মন্দির মাত্র দশ টাকা ভাড়া। টোটো থেকে নেমে পড়েছে, আর এখানে ভিড় দেখুন, এখানে টোটো এখানেই শেষ, মানে এখানে এখন নামিয়ে দেবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের ইসকন এই যে সামনে, আর এখন আমরা হাঁটতে হাঁটতে চলে যাবো ইসকনে। এসছি, কিন্তু ভুলটা করেছি কি আমরা ছাতা আনিনি, ওর জন্য এখানে এত গরম লাগছে যে কি বলবো, অবস্থা খারাপ আমাদের। মায়াপুর এসে আপনারা যদি মহাপ্রসাদ যদি খেতে চান তাহলে এখানে বারোটার আগে এসে মন্দিরের সামনে দেখতে পাচ্ছেন এই যে এখানটা করে কুপন দেওয়া হচ্ছে। আপনারা মিনিমাম এখানে চল্লিশ টাকা থেকে আরম্ভ কুপন আপনারা নিয়ে আপনারা মহাপ্রসাদ খেতে পারেন। এখন কুপন নেওয়ার জন্য এখন লাইনে দাঁড়িয়ে আছে, আর আমি জাস্ট এই যে এখন আমাদের মায়াপুর ইসকন মন্দিরের সামনেই আছি, দেখতে পাচ্ছেন। এই মন্দিরটাকে আপনাদের একটু ভালো করে সিনেমাটিক শর্ট করে দেখানোর চেষ্টা করছি। চাইলে এখানে ফ্রিতে খাওয়ারও ব্যবস্থা করা আছে। খাওয়ার লাইন গাইস, প্রচুর বড় খাওয়ার লাইন। যাচ্ছি গৌশালা, আর এখানে রথ উপলক্ষে এখানে এত ভক্তবৃন্দ এসছে, খুব গরম আর প্রচুর ভিড় এখানে।
সময় দেখতে পেলাম এখানে শুদ্ধ ঘিও এখানে পাওয়া যায়। এই যে দোকান সব শুদ্ধ ঘিয়ের। গোশালার ভেতরে, আর এখানে গোশালার সব থেকে বড় গরু আমার চোখে এই যে এইটা। সব গাইছে দেখুন, কাছ থেকে গরু দেখাচ্ছি, গুতিই না দেয়। কি নাম গরুটার? গির গরু। আর এখানে আরো গরু আছে। এখানে নানান রকমের গরু দেখতে পেলাম। আপনারা চাইলে আপনারাও এখানে এসে গরু দেখতে পারেন। বড় সিংওয়ালা গরু, বাবারে বাপরে, সুদীপদা কত বড় গরুটা দেখো।
কি ঠান্ডা।
আয় আয় এদিকে আয়, খাবার দেবো। আসছে না। মোটামুটি গোশালা থেকে গরু দেখা কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি নদীকে।
এবার আমরা যাচ্ছি প্রসাদ খেতে। আমাদের চল্লিশ টাকা করে কুপন কেটে নিয়েছি। তো আমরা সঙ্গে থাকুন আর থাকুন Gram Bangla blog zero seven.
হুম, আমরা দাঁড়িয়েছি মহাপ্রসাদ খাওয়ার লাইনে। এত গরমের মধ্যে এখন আমরা যাচ্ছি মহাপ্রসাদ খেতে। প্রচুর ভক্তবৃন্দ এখানে, কোথায় ভাবছি এখানে দেখতে পাচ্ছেন। জন্য আমরা এখন বসে পড়েছি, আর এখানে ভিড় যে প্রচুর ভিড়। আর কিছুক্ষণ পরে আমাদের এখন খাবার দেবে। এখন খাওয়া দাওয়া করে এখন বেরোলাম আর কি। আর এখন কিছুক্ষণ এদিক ওদিক দিয়ে হাঁটা চলা করবো। কোনো একটা জায়গাতে বসে আছি আর কি, দেখতে পাচ্ছেন ভিউটা ভালো লাগছে না একটু। এখন খেলাম তো, এখন একটুখানি বসবো, বসার পর আবার ঘুরতে যাবো। গাইস প্রবল বৃষ্টি আরম্ভ হয়ে গেছে দুই সেকেন্ডের মধ্যে।
বলবো হঠাৎ এমন জোরে বৃষ্টি পড়লো যে পুরো ভিজে এখানে যাতা অবস্থা। আমি তো এই ঘরটাতে ছিলাম, যা তা এখানে অবস্থা ভিজে পুরো। এখন দেখি আমার দাদাগুলো দিয়ে গেছে, এখনই আসছে, তারপর যাবো আমরা একসাথে রথ দেখতে। বৃষ্টি হওয়ার ফলে দেখুন রাস্তার অবস্থা, রাস্তা পুরো সমুদ্র হয়ে গিয়েছে। এখন আমরা এই জলের ওপর দিয়ে এখন যাচ্ছি। এখানে মোমো প্লেট লাগানো হচ্ছে। চলে এসছে আমাদের মোমো। এই মোমো আমাদের এখন ভক্ষণ করা হবে। আজকের মায়াপুরের ভিড় দেখুন, হাঁটাই তো যাবে না মনে হচ্ছে সুদীপদা। হ্যাঁ, চরম ভিড়, চরম ভিড়। সব লোক সাইড করা হচ্ছে, মনে হচ্ছে যেন রথ আমাদের এখনই আসবে। সব লোক সাইড করা হচ্ছে। আমরা এখন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা ভাবছি রথের ধৈর্য ধরে টানতে পারবো কি পারবো না। তো টাইম মানে আর কি বেরিয়ে যাচ্ছে, তত ভিড়টা আরো বেশি বাড়ছে, খতরনাক লেভেলের ভিড় বাড়ছে। এখন আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি রথ এখন আসছে নাকি। আর শুধু এখানে রথ চলে এসছে।
আস্তে আস্তে দড়ি ধরে।
রথ থেকে কোনো প্রসাদ দেওয়া হচ্ছে না, আপনারা অযথা অনুরোধ করবেন না, সামনে এগিয়ে যান, প্রসাদ সামনে বিতরণ করা হচ্ছে। রথ থেকে প্রসাদ দেওয়া হচ্ছে না, আপনারা অযথা অনুরোধ করবেন না, সামনে এগিয়ে যান। ধীরে ধীরে রথ এগিয়ে যাচ্ছে, আপনারাও ধীরে ধীরে এগিয়ে চলুন। রথের চাকার সামনে কেউ আসবেন না, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। রথের চাকার সামনে থেকে দূরে থাকুন, সকলকে বারবার বলা হচ্ছে, রথের চাকার সামনে থেকে দূরে থাকুন। যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
আর একটা রথ আছে, আর একটা। এই বুঝকো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
প্রসাদ যাচ্ছে এখানে।
সমস্ত দর্শনার্থী সকলকে ইস্কন মায়াপুরের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, রথযাত্রার শুভেচ্ছা আমরা প্রদান করছি। যারা উপস্থিত হয়েছেন এই রথযাত্রায় অংশগ্রহণ করে আপনাদের মানব জীবন সফল করুন। তার সাথে সাথে মানুষ খুশি হবেন যদি সকলে এক উচ্চস্বরে হরিনাম করেন। আমার সাথে সাথে বলুন, সকলেই বলবেন হরে কৃষ্ণ
কৃষ্ণ
হরে কৃষ্ণ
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 কৃষ্ণ কৃষ্ণ
হরে হরে
হরে
ছেষট্টি খ্রিস্টাব্দে ইস্কন গঠন করে অভয় চরণারবিন্দ ভক্তি
জয় জগন্নাথ।
শ্রীল প্রভুপাদ, সারা বিশ্বের লোক আপনার উপকার। প্রভুপাদ এই
জীবনে ফার্স্ট টাইম রথ টানছি আজকে এত বড়।
জয় জগন্নাথ, জয় কৃষ্ণ।
সুস্বাগতম জগন্নাথ, সুস্বাগতম জগন্নাথ, সুস্বাগতম জগন্নাথ, সুস্বাগতম জগন্নাথ, সুস্বাগতম।
ঘাটে। আর আজকের ব্লগটা বেশি বড় করে আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আশা করি আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকন ক্লিক করুন। সো আজকের দিন আবার দেখাবে নেক্সট কোনো ব্লগে। Bye bye.